সোনার চাঁদ আব্বা আমার, ভাই জানেরা, মা আমার, বউ জানেরা, আল্লাহ ওয়ালা সুধী মণ্ডলীরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল, এই বিলাল, তুমিও আমার সঙ্গে চলো। কারণ এই বিলাল ছিলেন পাগল, বিলাল ছিলেন রসুলের পাগল, রসুলের দেওয়ানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে রাত্রিতে মেরাজে গিয়েছিলেন, সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছাইলেন গো, পৌঁছানোর পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার আর যাওয়ার পারমিশন নাই, অনুমতি নেই। রাসূল গো, এই বর্ডার পার হতে গেলে পর আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন মনে মনে চিন্তা করছেন, মালিক, আজকে যদি আমার সঙ্গে আমার সঙ্গী সাথী বিলাল, আবু বকর, ওমর, উসমান, আলী এরা থাকতো তাহলে কতই না ভালো হতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করছেন, আল্লাহ নতুন একটা জায়গায় যাচ্ছি, যদিও তোমার কাছে দেখা করতে যাচ্ছি মালিক। তাই তিনি মনে মনে চিন্তা করছেন, আর চিন্তা করতে করতে দেখতে পাচ্ছেন সামনে যেন কার পা যায়। আপনারা জানেন গো, অনেক এমন মানুষ আছে রাতের বেলায় যখন হাঁটে পা গোলা তার চটপট করে পড়ে, মানুষে বুঝতে পারে অমুক জন বাড়ি যাচ্ছে। কি ভাই, ঠিক না বে ঠিক বলেন না? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, যখন হেঁটে হেঁটে যাচ্ছেন আর দেখতে পেলেন হযরত বিলাল, ওই বিলালের জুতার আওয়াজ নবী পাকের সামনে চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রাত্রিতে মেরাজ থেকে ফিরে এসে ফজরের নামাজের পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, বিলালের তুমি বলো, তুমি মেরাজের রাত্রিতে তুমি কি আমার আগে জান্নাতের মধ্যে গিয়েছিলে আল্লাহর সঙ্গে দেখা করতে? হযরত বিলাল বলেন, রাসূল, আমি তো মেরাজের রাত্রিতে মেরাজ করতে যাই নাই। হুজুর, না না না। আল্লাহর নবী বলছেন, বিলাল রে, আমার মনের মধ্যে যখন ভয় হচ্ছিল, মনে মনে চিন্তা করছিলাম, প্রভু আমি যাচ্ছি তোমার সঙ্গে দেখা করতে, কিন্তু মালিক জানি না আমার আগে আগে বিলালকে আমার আগে জান্নাতের বালাখানায় পৌঁছে গেছে, জান্নাতের গেটের কাছে গেছেন, দেখতে পেলেন আবু বকর দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বিলালকে দেখলেন, ওমরকে দেখলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, মালিক, আমার ভয় লাগবে বলে বিলালকে নিয়ে এসে খাড়া করা হয়েছে, আমার মন খারাপ করবে বলে আবু বকরকে খাড়া করা হয়েছে, আমার মন যাতে ভালো থাকে সেই জন্য ওমর আলী উসমানকে জায়গায় স্থান দেওয়া হয়েছে। আল্লাহ পাক মুস্কি হেসে বললেন, হাবিব, না না না, এরা হলো ওই যুবক দুনিয়ায় যে আবু বাক্কার আছে, ওই আবু বাক্কারের নকল আবু বাক্কার আমি আল্লাহ এখানে তৈরি করে রেখেছি। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হাবিবুল্লাহ, ওই জগতের আবু বাক্কারকে যতবার তুমি নাম ধরে ডাকবে, জগতের বিলালকে যতবার তুমি নাম ধরে ডাকবে, আমি আল্লাহ তাআলা ততবার আমি আমার এখানকার বিলাল, ওমর, আবু বকর, ওসমানকে ডাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমার মুখে হাসি ফোটাবার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিলালকে সঙ্গে নিয়েছেন, বলুন নবীজির মনের মধ্যে ভয় হবে বলে আল্লাহ তাআলা তার জুতোর আওয়াজ তার সঙ্গে ফিট করে দিয়েছেন। বলুন এই কিনা গোলামটা এখন কালো মানুষ না, জান্নাতের সব থেকে ভালো। কি ভাই? আহা হা, জান্নাতের সব থেকে ভালো। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিলাল যখন উমাইয়ার ঘরে, যখন কে উমাইয়া একদিন দেখতে পেল যে সে কি যেন বলছে গুনগুন গুনগুন করে, কানটাকে কাছে নিয়ে গেছে, যাওয়ার পরে দেখলো ও বলে আহাদ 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 আহাদ, কানের কাছে মুখটাকে নিয়ে গেছে উমাইয়া, আরে বিলাল কি বলিস তুই একবার বল। বিলাল বলে, উমাইয়া ইবনে খালফ তুমি শুনে নাও, আমি ওই নবীর নামটা শুনেছি যার জন্য গোলাম বেনে এসেছি। আমি তৌরাতের পাতায় দেখেছিলাম, জবুরের পাতায় দেখেছিলাম, ইনজিলের পাতায় দেখেছিলাম, দেখার পরে গোলাম হয়ে তোমার কাছে আসলাম গো। আজকে আমার ওই মায়ার নবী যে মুখ পানে একবার তাকাইলে বারবার তাকাইতে মন চায়, যার সঙ্গে একবার কথা বললে বারবার কথা বলতে মন চায়, হরিণের মতো কালো কালো চোখ গোলা, সুরের মতো।